হ্যালো বন্ধুরা, কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে গ্রুপের যে প্রোফাইল পিকচারটা আছে ওটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন এবং আপলোড করবেন ফটো। যেমন অনেকের গ্রুপে এখনও ফটো আপলোড করতে পারেনি, তো তারা কিভাবে ফটো আপলোড করবে এবং কিভাবে ফটোটা চেঞ্জ করবে, তাহলে চলো দেখাচ্ছি ভিডিওটা কিভাবে করতে হয়। সবার প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে চলে যাব। হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে যাওয়ার পর দেখে নেবে কোন গ্রুপের মধ্যে তুমি ফটো চেঞ্জ করতে চাইছো। তাহলে আমি এখানে এই যে গ্রুপটা দেখতে পাচ্ছ, এই গ্রুপের ফটোটা আমি সেট করব, ঠিক আছে। এর মধ্যে এখন কিন্তু কোনো ফটো নেই। তার সবার প্রথমে ক্লিক করে নেব। ক্লিক করার পর উপরে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। এই থ্রি ডটে ক্লিক করার পর সবার প্রথমে দেখো একটা অপশান আছে, গ্রুপ ইনফো বলে একটা অপশান আছে। এই যে গ্রুপ ইনফো, এর মধ্যে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করব। এর মধ্যে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ এই যে অপশানটা আছে, এই জায়গাটা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান চলে এসেছে ক্যামেরা। ক্যামেরাতে তোমরা ফটো তুলে কিন্তু সঙ্গে সঙ্গে ফটো আপলোড করতে পারবে। তারপর এখানে আছে গ্যালারি, গ্যালারি থেকেও দিতে পারবে। তো এখানে আছে ইমোজি অ্যান্ড স্টিকার, ঠিক আছে, ইমোজি বা স্টিকার ইউজ করতে পারবে। এখানে আছে সার্চ ওয়েব, মানে তোমরা অনলাইন থেকে সার্চ করে কিন্তু ফটো ইউজ করতে পারবে। তাহলে আমি দেখাচ্ছি গ্যালারি থেকে কীভাবে ফটোটা তোমরা আপলোড করতে পারো। তাহলে এই যে গ্যালারির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর তোমাদেরকে গ্যালারির মধ্যে নিয়ে আসবে। তারপর তোমরা যেখান থেকে নিতে চাও সেটা সিলেক্ট করবে। তাহলে আমি একটু স্ক্রল করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর আমি এই যে ফটোটা দেখতে এই একটা ফটো নিয়ে নেব, একটা ফটো নেব। ফটোটা একটু আসতে একটু সময় নিচ্ছে। এই দেখো ফটোটা কিন্তু চলে এসেছে। এখন আমি আমার মতো সেট করে নেবো, সেটাকে অ্যাডজাস্ট করে নেব। ক্রপ যদি ছোট করতে চাই ছোটো বড়ো করে তোমরা কিন্তু সাইজটা কিন্তু ঠিক করতে পারো। আমি সাইজটা কিন্তু ঠিক করে নিচ্ছি, আমি এই সাইজটা রাখবো, ঠিক আছে। এভাবে আমি তারপর এই যে ডান অপশানটা আছে, এই যে এই জায়গাটায় ক্লিক করব, ডানে এখানে ক্লিক করে দেবো। একটু একটু সময় নেবে, ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাহলে তোমরা কিন্তু এভাবে কিন্তু গ্রুপের ফটোটা কিন্তু চেঞ্জ করতে পারো, ঠিক আছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, এবং নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা একটা লাইক করে দাও, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে।